তীরে এসে তরি ডুবানোর ক্ষেত্রে ক্রিকেট বিশ্বে বাংলাদেশের প্রচুর সুনাম রয়েছে। কিভাবে নিশ্চিত জেতা ম্যাচ শেষ মুহূর্তে গিয়ে হাতছাড়া করতে হয় সেটা আমাদের থেকে কেউ ভালো বলতে পারবেন না। আমাদের আজকের এই ভিডিওটিতে আলোচনা করব বাংলাদেশের কয়েকটি হারের কথা, যে ম্যাচগুলো হেরেছি ম্যাচের একদম শেষ বলে গিয়ে। তাতে কেঁদেছি আমরা 16 কোটি ক্রিকেট সমর্থক, কেঁদেছে 22 গজে লাল সবুজের জার্সিধারী ওই 11 জনও। টি-20 বিশ্বকাপ 2014, প্রতিপক্ষ ভারত। শেষ বলে 1 রানে হার। টি-20 বিশ্বকাপে ভারতের কাছে বাংলাদেশের হার ভক্তদের হৃদয়ে গভীর ক্ষত সৃষ্টি করে। সে ম্যাচে মুশফিকের আগাম উদযাপন যেন সেই যন্ত্রণা আরও বাড়িয়ে দেয়। বেঙ্গালুরুতে বাংলাদেশ টসে জিতে প্রথমে বোলিং করার সিদ্ধান্ত নেয়। ভারত 7 উইকেটে 146 রান সংগ্রহ করে। সেই স্কোর বাংলাদেশের সংগ্রহ করা কঠিন ছিল না, কিন্তু তারা ঐতিহাসিক জয়টি পেতে ব্যর্থ হয়েছে। হার্দিক পান্ডিয়ার শেষ ওভারে বাংলাদেশের 11 রান দরকার ছিল। মাহমুদুল্লাহ ও মুশফিক উইকেটে ছিলেন। বাংলাদেশের চিন্তায় জয় ছাড়া আর কিছুই ছিল না। মাহমুদুল্লাহ প্রথম বলে স্ট্রাইক রোটেট করেন এবং মুশফিক ভারতীয় পেসার হার্দিক পান্ডিয়াকে পরপর দুটি চার মারার পর উদযাপন শুরু করেন। মুশফিকের উদযাপন ফিকে হয়ে যায় যখন তিনি এবং মাহমুদুল্লাহ পান্ডিয়ার পরে দুই বলে পরপর আউট হন। শেষ বলে বাংলাদেশের 2 রান দরকার ছিল, কিন্তু শুভাগত হোম সেই রান নিতে ব্যর্থ হন। সেদিন পুরো ম্যাচের সময় জুড়ে গ্যালারি বাঘের হুঙ্কার দেওয়া একদল টাইগারের শেষ পরিণত হয়েছিল অঝোর কান্নায় ভেঙে পড়া। সেই দৃশ্য মনে করলে এখনো চোখ ছলছল করে ওঠে। এশিয়া কাপ ফাইনাল 2012, প্রতিপক্ষ পাকিস্তান, মিরপুর। শেষ বলে 2 রানে হার, 237 রান করতে হবে। পঞ্চম উইকেটে সাকিব নাসিরের 89 রানের জুটি। রান আর বলের দূরত্বটা কমাতে নাসিরের পুল ব্যর্থ। সাকিব ছিলেন আশা হয়ে। সাকিব সে টুর্নামেন্টের সেরা খেলোয়াড়, তিনি থাকা মানেই বাড়তি আশা। সেই সাকিব খানিক বাদেই বড় শট খেলতে গিয়েই হলেন বোল্ড। একটা করে উইকেট যায়, মিরপুরে নেমে আসে মৃত্যুপুরীর নিস্তব্ধতা। 24 বলে 39, মৃত্যুপুরীকে জাগিয়ে তুললেন মাশরাফি মাহমুদুল্লাহ। মাশরাফি ফিরলেন 6 বলে 9 রানের সমীকরণটা কঠিন হয়ে উঠল বড্ড। তবে মাহমুদুল্লাহ ছিলেন। তবে শেষ ওভারে তিনি নিতে পারলেন 3 বলে 4, 2 বলে 4 রান লাগতো। বেশি কৌশলে হতে গিয়ে বোল্ড রাজ্জাক। এর চেয়ে বড় কথা, মাহমুদুল্লাহ থাকলেন নন স্ট্রাইকিং প্রান্তেই। 10 নম্বর ব্যাটসম্যান শাহাদত হোসেন শেষ বলে লেগ বাইয়ে হলো 1 রান। হলো না শুধু রূপকথা, আর বুকে চেপে রাখা কান্নায় সিক্ত হলেন কত অজস্র জন। কান্না আসলে কত রকমের, সেটা বোঝানোর জন্য এমন একটা ম্যাচই যথেষ্ট। নিদাহাস ট্রফি ফাইনাল 2018, প্রতিপক্ষ ভারত। শেষ বলের ছক্কায় হার। 2018 সালে অনুষ্ঠেয় নিদাহাস ট্রফিতে বাংলাদেশ ফাইনালে পৌঁছে যায় স্বাগতিক শ্রীলঙ্কাকে দুবার হারিয়ে। কিন্তু দীনেশ কার্তিকের অতি মানবীয় ইনিংসে ম্যাচটি হেরে যাওয়ায় আবারও রানার আপ হয়েই সন্তুষ্ট থাকতে হয় বাংলাদেশকে। কলম্বোতে প্রথমে ব্যাটিংয়ে নেমে বাংলাদেশ 166 রান তোলে।
সাব্বির রহমান 50 বলে 77 রান করেন। শেষ দুই ওভারে ভারতের 34 রানের প্রয়োজন ছিল। প্রথমবারের মতো কোনো বহুজাতিক টুর্নামেন্টে শিরোপা জয়ের স্বপ্নে বিভোর ছিল বাংলাদেশ, কিন্তু এই জয় বোধ হয় ভারতের জন্যই লেখা ছিল, কারণ 19তম ওভারে রুবেল হোসেনকে একদম পিটিয়ে ছাতু বানিয়ে 22 রান নেন দীনেশ কার্তিক। শেষ বলে ভারতের 5টি দরকার ছিল এবং দীনেশ কার্তিক সৌম্য সরকারকে অবিশ্বাস্যভাবে 6 মেরে দলের জন্য এনে দেয়, আর এই হারটি সবচাইতে বেশি কষ্ট উপহার দিয়েছিল। এশিয়া কাপ, বিশ্বকাপ ও নিদাহাস ট্রফিতে ভারত ও পাকিস্তানের বিপক্ষে শেষ বলের এই হারটি 4টি হারের পাশাপাশি 2018 সালে আফগানিস্তানের বিপক্ষে দ্বিপাক্ষিক সিরিজেও একটি ম্যাচ শেষ বলে হারে বাংলাদেশ। এশিয়া কাপ ফাইনাল 2018, প্রতিপক্ষ ভারত, আবারও শেষ বলে হার। তবে এই ম্যাচটি তীরে এসে তরি ডুবেনি, বরং মাঝ নদীতে এসেই তরি ডুবেছিল। বাংলাদেশের ভালো সুযোগ ছিল এই ম্যাচে। লিটন দাসের চোয়ালবদ্ধ 121 রানের পরও বাংলাদেশের মিডল অর্ডার ভেঙে পড়ে। ফাইনালে টস জিতে ভারত বাংলাদেশকে প্রথম ব্যাট করতে আমন্ত্রণ জানায়। বাংলাদেশ 222 রান করেও শেষ বলে ম্যাচ হারে। 222 রানের টার্গেট ভারতের জন্য মামুলি ব্যাপার ছিল, কিন্তু বাংলাদেশি বোলাররা রোহিত শর্মার দলের জন্য এ লক্ষ্যটাই খুব কঠিন করে তোলে। মাশরাফির দুর্দান্ত অধিনায়কত্ব বাংলাদেশকে শেষ বল পর্যন্ত আশা জিইয়ে রেখেছিল। শেষ ওভারে ভারতের মাত্র 6 রান দরকার ছিল। মাশরাফি মাহমুদুল্লাহকে বল তুলে দেন। ডানহাতি এই অফ স্পিনারকে খেলে জয় আদায় করতে ভারতকে শেষ ডেলিভারি পর্যন্ত অপেক্ষা করতে হয়। কেদার যাদবের ভয়হীন ব্যাটিংয়ে আবারও রানার আপ হতে হয় বাংলাদেশকে। শুরুতে লিটন মিরাজের ব্যাটিংয়ে রান হবার কথা ছিল 300 প্লাস, সেখানে 222 হয়। এই তরি ডুবে যায় মাঝ নদীতেই। প্রিয় ভিউয়ার্স, শেষ বলে এই 5টি হারের মধ্যে আপনাকে কোন হারটি সবচাইতে বেশি কষ্ট দিয়েছে? অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন সেই ম্যাচটির কথা। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিন ও শেয়ার করুন। ক্রিকেটের আরো নানান বিষয়ে নিয়মিত ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।